আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. আপনারা প্রায়ই এই প্রশ্নটি করেন যে এই মুহূর্তে আমেরিকান ভিসার রেশিও কেমন, অথবা কি পরিমাণ ভিসা ইস্যু করা হচ্ছে, বেশি হচ্ছে নাকি কম হচ্ছে। এই প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে কিছু তথ্য উপাত্ত এবং পরিসংখ্যানের মাধ্যমে, যা অত্যন্ত ইন্টারেস্টিং এবং এই ভিডিওর কোনো এক পর্যায়ে স্টুডেন্টদের জন্য বিশেষ করে আমি অত্যন্ত চমকপ্রদ একটি তথ্য দিব। দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। কনসালটেশন প্রয়োজন হলে ভিডিওর টাইটেলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে হেল্প করবে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন এই তথ্যটি যে আমেরিকান ভিসার ক্ষেত্রে ফিসক্যাল ইয়ার অর্থাৎ অর্থ বছর গণনা করা হয় অক্টোবর থেকে সেপ্টেম্বর। যেমন এখন ফিসক্যাল ইয়ার 2025 চলছে, এটি শুরু হয়েছে অক্টোবর 2024-এ, শেষ হবে সেপ্টেম্বর 2025-এ। তো ফিসক্যাল ইয়ার 2025-এর শুরু থেকে অর্থাৎ অক্টোবর 2024 থেকে শুরু করে এখন পর্যন্ত মে 2025-এর পরিসংখ্যান আমাদের সামনে আছে। এই পরিসংখ্যান অনুযায়ী আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কি পরিমাণ ভিসা ইস্যু করা হচ্ছে। বিশেষ করে ফোকাস করব ভিজিটর ভিসা B1 B2 এবং স্টুডেন্ট ভিসা F1-এর ক্ষেত্রে। বেশ কিছু চমকপ্রদ তথ্য আছে, আপনারা আশা করি এই ভিডিওটিতে উপকৃত হবেন। আমি কিছু পরিসংখ্যান পড়ে শোনাচ্ছি, নোট নিয়েছি। অক্টোবর 2024 থেকে শুরু করি, যা অর্থবছর 2025-এর প্রথম মাস। অক্টোবর 2024 B1 B2 পেয়েছেন 4006 জন বাংলাদেশি, F1 student visa পেয়েছেন 326 জন বাংলাদেশি। নভেম্বর 2024 B1 B2 পেয়েছেন 3166, F1 পেয়েছেন 767। ডিসেম্বর 2024 B1 B2 পেয়েছেন 2515, F1 পেয়েছেন 567। জানুয়ারি 2025 B1 B2 পেয়েছেন 2621, F1 পেয়েছেন 128। ফেব্রুয়ারি 2025 B1 B2 পেয়েছেন 1982, F1 student visa পেয়েছেন 123। মার্চ 2025 B1 B2 পেয়েছেন 2674 জন বাংলাদেশি, F1 পেয়েছেন 187 জন। এপ্রিল 2025 B1 B2 পেয়েছেন 2574 জন, F1 পেয়েছেন 839 জন। মে 2025 B1 B2 পেয়েছেন 1696 জন, F1 পেয়েছেন 997 জন। এই যে 8 মাসের পরিসংখ্যান বললাম আপনাদেরকে, অক্টোবর 2025 থেকে শুরু করে মে 2025 পর্যন্ত এই 8 মাসে B1 B2 পেয়েছেন 21,234 জন বাংলাদেশি, যা অ্যাভারেজ করলে দাঁড়ায় 2654 প্রতি মাসে। আর F1 পেয়েছেন 3934 জন বাংলাদেশি, যার অ্যাভারেজ করলে দাঁড়ায় প্রতি মাসে 492। এখন ইন্টারেস্টিং তথ্য হচ্ছে 2024 সালে B1 B2 পেয়েছেন টোটাল 35,793 জন বাংলাদেশি। সো 12 দিয়ে ভাগ করলে নিয়ারলি 3000 প্রতি মাসে পেয়েছেন। ওই হিসাবে 2025 অর্থ বছরে সংখ্যাটা একটু কম, 2654 অ্যাভারেজ প্রতি মাসে। আর 2024 সালে অ্যাভারেজটা ছিল প্রায় 3000, এখানে নিয়ারলি 400 কম। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে মে 2025-এ 1696 জন বাংলাদেশি B1 B2 পেয়েছেন, যা গত বেশ অনেক মাসের মধ্যে সর্বনিম্ন, যদি আমরা অগাস্ট 2024 বাদ দিই, সর্বনিম্ন। আর F1-এর কথা যদি বলি, 2024 সালে বাংলাদেশি 8290 জন F1 পেয়েছেন। আর 2025 অর্থ বছরে এই 8 মাসে 3934 জন F1 visa পেয়েছেন, অর্থাৎ 8 মাসে গত অর্থ বছরের অর্ধেকও পায়নি। গত অর্থ বছরে ছিল 8290, আর এই অর্থ বছর 2025 অর্থ বছরে 8 মাসে পেয়েছে 4000-এর কম। আচ্ছা, এইগুলো স্ট্যাটিস্টিক্স। তো আমার মূল্যায়নটা বলি একটা একটা করে। প্রথম মূল্যায়ন হচ্ছে যে মে 2025-এ B1 B2 visa issue করা হয়েছে অনেক কম অ্যাভারেজের তুলনায়। অ্যাভারেজটা আমরা দেখতে পাচ্ছি 2025 অর্থ বছরে 2654, ওই হিসাবে প্রায় 1000-এর মতো কম। জুন জুলাইয়ের স্ট্যাটিস্টিক্স দেখলে হয়তো আমরা বুঝতে পারবো যে এটা নিচের দিকেই যাচ্ছে নাকি আবার নর্মাল হচ্ছে। জুন জুলাই স্ট্যাটিস্টিক্স আসলে পরে আমরা এটা নিয়ে একটা ভিডিও করে আপনাদেরকে আবার আপডেটেড তথ্য দিব। আর স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আমার মূল্যায়ন হচ্ছে যে 2025 অর্থ বছরের প্রথম 8 মাসে 4000-এরও কম, 3934 জন স্টুডেন্ট ভিসা পেয়েছেন। গত বছরের সাথে যদি হিসাব করি, কম্পেয়ার করি, তাহলে অর্ধেকেরও কম। সো এটা অনুমান করা যায় যে আগামী কয়েকটি মাসে 2025 অর্থ বছরের যে কয়েকটি মাস বাকি আছে, অর্থাৎ সেপ্টেম্বর 2025 পর্যন্ত, আশা করা যায় যে স্টুডেন্ট ভিসার ইস্যুয়েন্সটা বেশি থাকবে। এটা আমার মূল্যায়ন বা আমার প্রেডিকশন। আর আরেকটা ইন্টারেস্টিং ইনফরমেশন হচ্ছে, আমি গত কয়েক বছরের ভিসা স্ট্যাটিস্টিক্স ঘাটাঘাটি করে দেখলাম যে প্রতি বছর April, May, June, July, August এই 5টি মাসে সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট ভিসা ইস্যু করা হয়, অন্য মাসগুলোতে কম থাকে। আবারও বলি, April, May, June, July, August এই 5 মাস আমি স্ট্যাটিস্টিক্স অনুযায়ী আমি পাচ্ছি যে বেশি সংখ্যক F1 student visa issue করা হচ্ছে। এই স্ট্যাটিস্টিক্সগুলো আপনাদেরকে ডিসিশন নিতে সাহায্য করবে যে আপনি কখন অ্যাপ্লাই করবেন। টাইমিংয়ের একটা গুরুত্ব আছে আমেরিকান ভিসা আবেদনের ক্ষেত্রে। আমরা হিস্ট্রিক্যালি যদি দেখি, আমি 2010 সাল থেকে কনসালটেন্সি করছি।
সো আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্ন বছরে ইস্যুয়েন্স অনেক হাই থাকে, আবার কখনো কখনো খুব টাইট থাকে, খুব লো থাকে। আর রিসেন্টলি যে স্টুডেন্ট ভিসা ইস্যুয়েন্সটা কম, এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আপনারা জানেন যে রিসেন্টলি বেশ কিছুদিন স্টুডেন্ট ভিসা ইন্টারভিউ বন্ধ ছিল, এখন আবার ওপেন হয়েছে এবং বেশ কিছু রেস্ট্রিকশনের মাধ্যমে ভিসা ইস্যু করা হচ্ছে। অনেক যাচাই বাছাই, অনেক ভেটিংয়ের পর ভিসাগুলো ইস্যু করা হচ্ছে। সো তাতে সময় নিচ্ছে এবং সতর্কতার সাথে ভিসা ইস্যু করা হচ্ছে, যে কারণে হয়তো সংখ্যাটা কমে গেছে। বাট স্টিল আমার অনুমান হচ্ছে আগামী কয়েক মাসে, অর্থাৎ সেপ্টেম্বর 2025-এর আগে পর্যন্ত হয়তো স্টুডেন্ট ভিসার ইস্যুয়েন্সের রেটটা বেশি থাকবে। এই স্ট্যাটিস্টিক্সগুলো জানা থাকলে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে। আর যে কোনো তথ্যই আসলে লাইফকে ইজি করে। সো আমি যেহেতু এটা নিয়ে কাজ করি, সো আপনাদেরকে ইন্টারেস্টিং তথ্যগুলো মাঝে মাঝে দিয়ে হেল্প করার চেষ্টা করি। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। আর 2024 সালে অন অ্যান অ্যাভারেজ প্রতি মাসে প্রায় 3000 B1 B2 visa issue করা হয়েছে বাংলাদেশিদের জন্য। 2025 সালে এসে প্রথম 8 মাসে আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটা কিছুটা কমেছে, 2654 অ্যাভারেজ প্রতি মাসে, কয়েকশো কমেছে। আর মে মাসে, মে 2025 1696 জন বাংলাদেশি ভিজিটর ভিসা পেয়েছে। সো নেক্সট 2-3 মাস না দেখলে বোঝা যাবে না যে নিচের দিকে যাচ্ছে নাকি নিচে গিয়ে আবার উপরে সমান হয়ে গেল বা নর্মাল হয়ে গেল। এটা দেখে তখন আমরা আপডেটেড ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনারা বোঝেন যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। বাট স্টিল আমি একটা কথা সবসময় সবাইকে বলি যে আপনি যদি কোয়ালিফাইড হন তাহলে ভিসা নির্দ্বিধায় আবেদন করেন। টাইমিং কেমন বা ইস্যুয়েন্সের রেট কেমন বা রেশিও কেমন, এই প্রশ্নগুলো আপনার মাথায় আসা উচিত না। আপনি যদি নিজেকে যোগ্য মনে করেন নির্দ্বিধায় ভিসা আবেদন করবেন যদি আপনার ভিসা প্রয়োজন হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কনসালটেশন প্রয়োজন হলে ভিডিও টাইটেলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন, ওই নাম্বারে ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে কলও করবেন না, দয়া করে টেক্সট করুন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে হেল্প করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।